দূর্গাপূজায় হিন্দুদের শুভেচ্ছা জানানোর জন্য আমিরে জামাতের ব্যাপক সমালোচনা হচ্ছে। নেতা হিসেবে তিনি নাকি ভোট পাওয়ার জন্য শুভেচ্ছা জানিয়েছেন। ভাই, দায়িত্বটা একটা আলাদা জিনিস, আপনার দয়া করে উল্টো সমালোচনা করবেন না। আমাদের আবু বক্কর ভাই, উনি তো একজন হুজুর নাকি, ওনার ভোট কেন্দ্রে যাওয়া দরকার না? দরকার না? তাহলে আপনারা ভুল বোঝেন কেন ভাই? আমরা তো সেখানে পুজো করতে যাইনি, আমরা তো সেখানে প্রসাদ খেতে যাইনি, আমাদের নেতারা সেখান তো উলুলু দিতে যায়নি, আমাদের নেতারা সহানুভূতি জানানোর জন্য। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ রসুলের একটা হাদিস বলি, আল্লাহ রসুল একটা অমুসলিম অমুসলিমকে সৎকার করার জন্য একদল লোক নিয়ে যাচ্ছে কাঁধে করে। আল্লাহ রসুল ওই লোকটার দেখে দাঁড়াই গেলেন। আল্লাহ রসুল ওই লোকটা দেখে কি করলেন? দাঁড়াই গেলেন। এবার সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, যে লোকটার নিয়ে যাচ্ছে তো অমুসলিম। তখন বললেন, ওই লোকটা অমুসলিম হোক, কিন্তু সে তো মানুষ, সে তো আল্লাহর বান্দা, তাহলে সে তার শেষকৃত্য অনুষ্ঠানে নিয়ে যাচ্ছে, আমি কি তাকে একটু সম্মান জানাতে পারি না? আল্লাহ রসুলের এই হাদিসটা আপনারা কেন ভুলে গেলেন? অমুসলিমরা কি আমাদের দেশের ভাই নয়? এই কথা বলেন, হিন্দুরা আমাদের দেশের ভাই নয়? তাহলে তারা এখন ধর্ম পালন করছে। মুসলিম দেশের মুসলমানদের একজন বড় লিডার, বাংলাদেশ জামাত ইসলামী ইসলামী দলের একজন বড় লিডার, তাদের সঙ্গে সহমর্মিতা জানানো যদি আপনার খারাপ লেগে থাকে, অমুসলিম ভাইরা আমাদের দেশে সবচেয়ে বেশি নিরাপদ। কথা বলেন ঠিক না ঠিক? তার জ্বলন্ত প্রমাণ হচ্ছে অমুসলিম ভাইদের দূর্গাপূজায় আমরাই সহযোগিতা করে তাদের দূর্গাপূজার কাজে সহযোগিতা করেছি। এর মানে এই না আমরা দূর্গাপূজা করেছি, তার মানে আমরা বুঝাইছি তাদের ধর্ম তারা পালন করবে, কেউ বাধা দিতে, এটাই আমরা বুঝাইছি। আমরা আবার কিছু কিছু লোক বলতেছে হুজুররা কোরআনের আইন চালু করবে, তার দূর্গাপূজায় কেন? কেন ওরা আমাদের ভাই না? ওরা আমাদের ভাই নয়? এই বাজারে মাল কেনা বেচা করেন, শুধু কি মুসলমানের দোকানে বেচা কেনা হয়? হিন্দু দোকানে বেচা কেনা হয় না? যদি হিন্দুদের আমরা মাইনাস করে চলতাম, কোন হিন্দু ব্যবসা নিয়ে টিকে থাকতে। সুতরাং হিন্দুরা আমাদের ভাই, আমরা এ সম্প্রীতি দেখাতে পারি। হিন্দু, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি সব ভাইদের কাছে কোরআনের দাওয়াত দিয়ে গেলাম। আসুন আমরা কিসের ছায়াতলে আসি? সবাই মিলে কিসের ছায়াতলে থাকবেন? ইউমিনুনা বিযিবতি ওয়াত তাগুত, ওই কোরআন শরীফ তারা তাকের উপরে তুলে রেখে ঈমান এনেছে মূর্তির উপরে, আর ঈমান এনেছে তাগুতের উপরে। তারা ওই কোরআন শরীফে চুমা খায় আর মোড়ে মোড়ে মূর্তি নির্মাণ করে। কোরআন শরীফে কি খায়? চুমা খায়। আবার এখানে মোড়ে মোড়ে কি করে? সেটা বাবার মূর্তি হতে পারে, সেটা স্বামীর মূর্তি হতে পারে, সেটা ভাইয়ের মূর্তি হতে পারে, কিন্তু তারা কি বানায়? মূর্তি বানায়। এমন লোক কি আপনারা দেখেছেন? এখন আপনারা প্রশ্ন করতে পারেন, হিন্দুরা তো দুর্গা পূজা করছে। ওরে ভাই, ওদের সংস্কৃতি, ওদের ধর্ম আর তোমার আমার ধর্ম এক নয়। ওদের ধর্মরা দেবতার উপাসনা করবে, ওরা ওদের ধর্মীয় বিধান, সুতরাং ওরা করবে। তুমি আর আমি যদি এমনটি হয় মূর্তি নির্মাণ করলে, আগে ছিল শেখ হাসিনা, উনি মূর্তি নির্মাণ করেছিল ওনার বাবার, কথা বলেন। এখন আমি যাইয়ে যদি আমার স্বামীর মূর্তি নির্মাণ করি, আর একজন যদি ভাইয়ের মূর্তি নির্মাণ করে, আল্লাহ বলতেছে তাদের সামনে কোরআন আছে, কিন্তু ওরা মনে করে মূর্তি বানাইলেই আমরা দেশের অনেক কিছু করে ফেলবো। আল্লাহ বললেন যারা কোরআনের আইন বাদ দিয়ে মূর্তি নির্মাণ করে তাদের পরে আল্লাহর লানত। এখন ওরা যে কারা এবার আপনি বুঝে নেন। সুতরাং আল্লাহর বিধান হলো কোরআন ঘরে আছে, কোরআন মসজিদে আছে, কোরআন মাদ্রাসায় আছে, তারপরেও যদি কেউ মূর্তি নির্মাণ করে, ভাস্কর্য তৈরি করে, যত বড় নেতার ভাস্কর্য হোক, এই ভাস্কর্য যারা তৈরি করবে, নেতার মূর্তি নির্মাণ করে যারা ঘরে টানাই রাখবে, মনে মনে তৈরি করে রাখবে, আল্লাহ বলতেছে ওদের পরে আল্লাহর কি? তাহলে কথাটা আমার না আল্লাহর? এই কথা বলেন, কথাটা আমার না আল্লাহর? এবার বলুন তো, এই কোরআন যিনি নাজিল করেছেন তিনি কে? চেয়ারম্যানের চেয়ারম্যান, চোদ্দ গোষ্ঠীর চেয়ারম্যান আল্লাহ। তিনি কোরআন নাজিল করেছে না? এই কোরআনটাই এই পৃথিবীতে নিয়ে আসার নাম কি? জিবরাইল আমিন। আর এই কোরআন শরীফ পড়িয়ে শোনাইছে কে? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে কোরআন শরীফ নাজিল করলেন আল্লাহ, নিয়ে আসলেন জিবরিল, পড়িয়ে শোনাইছেন মুহাম্মদ। সেই কোরআন শরীফ জিবরাইলের মাধ্যমে আমাদের কাছে আছে, আমি পড়ে শোনাচ্ছি। আমার আলোচনা শুনে যদি রাগ হয় তাহলে আপনারা রাগ করবেন কার সাথে? আল্লাহ রাব্বুল আলামিন বললেন ওই ব্যক্তির উপরে আল্লাহর লানত যাদের সামনে কোরআন শরীফ আছে, কিন্তু তারা দেবদেবী তৈরি করতে চায়, মূর্তি নির্মাণ করতে চায়, ওদের উপরে আল্লাহর লানত। অত্তাগুত, আল্লাহর আইন বাদ দিয়ে যারা নেতার আইন সমাজে প্রতিষ্ঠিত করতে চায়, আল্লাহর ভাষায় তাদের পরে আল্লাহর লানত। আমাদের দেশের কিছু লোক বলতেছে শরিয়া ভিত্তিক আইন আমাদের দেশে আমরা চাই না। আবার সেদিন দেখলাম জন লোক বলতেছে, ভাই নির্বাচন পর্যন্ত নামাজ পড়, নির্বাচন পর্যন্ত নামাজ পড়। একজন কর্মী বলতেছে নির্বাচন পর্যন্ত নামাজ পড়তে হবে কেন? কই নির্বাচন পর্যন্ত মসজিদে যাবি, আরবি উজু করিস আর না করিস মসজিদে যাবি, যেয়ে দেখবি হুজুর রাজনীতি করে কিনা, এই জন্য তোর নির্বাচন পর্যন্ত থাকা লাগবে। নির্বাচনে আমরা পাশ করলি হুজুররা যা পারে করুক, পাশ না করা পর্যন্ত তুই মসজিদে যাবি, হুজুর যেন ভোট না চায়। তাহলে ওরা নামাজ পড়বে নির্বাচন পর্যন্ত। এই যদি ওদের খাসলাত হয়, আর আল্লাহ না করুক যদি এই জাতির হাতে ক্ষমতা চলে যায়, কোরআন শরীফের আগের মতন অবস্থায় নিয়ে যাবে।
আমার ভাইরা, তাহলে দুইটা পয়েন্ট বললাম। তাদের পরে আল্লাহর লানত, যারা মূর্তি বা ভাস্কর্য নির্মাণ করে তাদের পরে আল্লাহর কি লানত। আর যারা আল্লাহর আইন বাদ দিয়ে ভাবির আইন, চাচির আইন, বুবুর আইন, আব্বার আইন, ভাইয়ের আইন প্রতিষ্ঠা করতে চায়, হুজুরের আইন প্রতিষ্ঠিত করতে চায় আল্লাহর আইন বাদ দিয়ে, এদের পরে আল্লাহর গজব, আল্লাহর লানত, আল্লাহর অভিশাপ। কয়টা পাইলেন? এই কথা বলেন, কয়টা পাইছেন? মনে থাকবো তো? শেষে বলে ইন্টারভিউ নেব, শেষে বলে প্রশ্ন করব যে কার কার মনে আছে। এক নম্বর হলো যারা মূর্তি নির্মাণ করবে, ভাস্কর্য নির্মাণ করবে, তাদের উপর আল্লাহর কি? আর দুই নম্বর, আল্লাহর আইন বাদ দিয়ে যারা নেতার আইন প্রতিষ্ঠা করতে চাইবে তাদের পরে আল্লাহর কি লানত। আবারও বলি, আমি যে কথাগুলো বলছি সবাই এই কথাগুলো সহজে মেনে নেবে না। কিছু লোক মনে করবে হুজুর রাজনীতি করতেছে। ভাইরে, যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল, ওই সময় যখন আমি বুক ফুলিয়ে কথা বলতাম, আমাকে লোক বলতো বাঘের বাচ্চা। সত্যিকার বাঘের বাচ্চা যদি থাকে সাতক্ষীরার জিহাদি। বগুড়ার এক মাহফিলে গেছি, বিএনপি ওয়ালারা দাওয়াত করে নিয়ে গেছে, জামাত আর বিএনপি। মাহফিলে যা টাকা দেওয়ার কথা, তাছাড়া টাকা দেওয়ার পরে পাঁচ হাজার টাকা বেশি দিয়েছে। তাই আমি করলাম পাঁচ হাজার বেশি কেন? কয় হুজুর আজকে যে ওয়াজ করেছেন আপনি পঞ্চাশ হাজার টাকা পাওয়ার যোগ্য, কিন্তু ওয়াজ শুনে খুশি হয়ে আরো পাঁচ হাজার বেশি দিলাম। কারণ এই জালেমদের সময় আপনি যে কথা বলেছেন সত্যি আপনার বুকির পাটা, সত্যি আপনার বুকির পাটা, সত্যি আপনার বুকির পাটা। আমার এই বুকির পাটা মাপার জন্য এই মুরব্বী মনে হয় গিয়েছিল, এই মুরব্বী এই মুরব্বী ঘরে যেয়ে মোসাফা করে বলতে, হুজুর আপনার বুকে আমি একটু হাত দেবো। তা আমি বললাম কেন? কয় আপনার যে বুকির পাটা সত্যি। এই যে সে মুরব্বী।